মাত্র 550 টাকায়, যেটা থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। আমাদের আজকের এই জমজমগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের কটনের 100% কটন ফেব্রিক্সের জমজম লোন, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র 550 টাকা, যেটা হোলসেল থেকেও 300-400 টাকা ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। তো অবশ্যই বলবো মিস করবেন না কেউ। পুরো বাংলাদেশের 64টা জেলার 495টি উপজেলার পর্যায়ে বসে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটে 5, যেটা হচ্ছে আমাদের Pathan Bazar এর মেইন ব্রাঞ্চ। আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। আপনারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন, এসে আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ড্রেস আমার মনে হয় না যে আপনারা এর আগে কখনো কোথা থেকেও নিয়েছেন। এই প্রোডাক্টগুলো থাকবে 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কোয়ালিটিফুল। দেখেন তো কালারটা কতটা সুন্দর। মাত্র হচ্ছে আপনার অনলি প্রাইস থাকবে এটা হচ্ছে আপনার 550 টাকা। জমজম সুইস লোন মাত্র 550। সবাইকে বলবো লাইভটা শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। শোরুমে এসে আপনারা আপনার পছন্দ মতো প্রত্যেকটা ড্রেস দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারতেছেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেও নিতে পারতেছেন। ডিজিটাল প্রিন্ট ফুল কটন, এটা লম্বা হবে 48, সাইডে হবে 40, ওড়নাটা হচ্ছে 5 হাত লম্বা। মানে এতটা কম প্রাইস, এত সুন্দর সুন্দর ড্রেস কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। দেখেন এই যে কালারটা একটু দেখেন কি সুন্দর, ধরো একটু সুন্দর করে যাতে আপুরা বুঝতে পারে। আসলে সবাইকে বলবো এগুলো কিন্তু যে প্রাইজে আমরা দিয়েছি এই প্রাইসটা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো না, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে চলতেছে, ডিসকাউন্ট প্রাইজে এই প্রোডাক্টগুলো কিন্তু চলতেছে। তো অবশ্যই বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন জাস্ট অর্ডার করে ফেলুন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন। আপনার সবার প্রিয় Pathan Bazar, যেখানে আমাদের সকল ধরনের আইটেম আপনারা পাবেন। আমাদের বিন সাইড থেকে শুরু করে আমাদের জমজম লোন থেকে শুরু করে আমাদের ওন্না কাটরাক মাশাল থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা, পাকিস্তানি সব ধরনের আইটেম। মাশাআল্লাহ, এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, খুবই অসাধারণ।
আমি তো বলে
মাত্র 550, মাত্র 550 টাকা। দেখেন এগুলো বাস করে ফেলাম, এগুলো পাঠান, এগুলো পাঠান।
আমি করে দিব ভাই, ওটা সবার হাতে পাঠানো।
এই দেখেন, এই যে only 550, super hit collection, super hit collection, মাত্র 550 টাকা। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন।
বাকি যে 100 টাকা
যারা আসতে চান সরাসরি চলে আসুন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, সরাসরি চলে আসুন। যারা আসতে চান আমাদের শপে, আপনারা সরাসরি শপে এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর নিতে পারবেন। মাত্র 550 টাকা। এই যে দেখেন জাস্ট একটু কালারটা দেখেন, অনলি 550 টাকা, অনলি 550, যেটা হচ্ছে জমজম সুইস লোনের মার্কেটের সব থেকে কম প্রাইসে আমাদের কাছে আপনারা পাচ্ছেন ভাই। জমজম সুইস লোন আর যাই হোক, 550 টাকায় কখনো জমজম সুইস লোন পাবেন না, তাও 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদেরটা 100% ডিজিটাল প্রিন্ট, পিওর কটন। আপনারা চেক করবেন, ভালো লাগলে তারপরে প্রোডাক্ট নেবেন। বাংলাদেশের যার যেখান থেকে লাগবে 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। আপনি চাইলে যেই কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। মাত্র হচ্ছে প্রায় 550 টাকা, মাত্র 550 টাকায় এই স্পেশাল ড্রেসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 550 টাকা। দেখেন এই যে কালারটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর কালার অ্যান্ড সুন্দর ডিজাইন, অসাধারণ। এই যে সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5, সবার প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা A to Z সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সব থেকে কম প্রাইস আমাদের কাছ থেকে পাবেন, সব থেকে কম প্রাইস। দেখেন মাশাআল্লাহ কালারটা একটু দেখেন কি সুন্দর, কি সুন্দর। ও রে, এটা তো অনেক সুন্দর, একেবারে আপডেট ডিজাইন। মাত্র কত ছোট ভাই? অনলি 550, যাতে হবে না ট্রেনের টিকিটও। মাত্র 550 টাকায় আমাদের এই সুন্দর জমজম সুইস লোন আপনারা পেয়ে যাচ্ছেন।
হবে হবে। না, একটা ওড়না, একটা কামিজ, একটা সালোয়ার মাত্র।
দেখেন এই যে দেখেন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, একেবারে ডিজিটাল প্রিন্টেড, মাত্র 550। এটা আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন এবং চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন, অন্য কোনো ব্রাঞ্চ হবে না, মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চ। এই যে দেখেন মাশাআল্লাহ,
আপনার ছোট ভাইয়ের মতোই সুন্দর।
সেই পুরাই কিন্তু পুরাই অসাম। এই যে দেখেন পুরাই অসাম একটি কালার, মাত্র 550 টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5 আমাদের শোরুম।
বাস করো। বিয়াদবি তো করলো।
আপনারা চলে আসুন, অথবা আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে নিতে পারেন, অথবা আমাদের অনলাইনের মাধ্যমে জাস্ট একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইনটা তো আরও বেশি সুন্দর, ডিজাইনটা তো আরও বেশি সুন্দর। এই যে দেখেন পুরাই হচ্ছে কি আগুন, মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। তো যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। ভাই অর্ডার করলে কি আগে বিকাশে 500 পাঠাতে হবে? আপনি ডেলিভারি চার্জ 150 টাকা বা ঢাকার মধ্যে হলে 80 টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো, সমস্যা হবে না। ও এটা তো আরও সুন্দর, দেখেন তো কি ঝিলঝিল করতেছে কালারটা। সিলেটে পাওয়া যাবে না, শুধু মেন ব্রাঞ্চে, শুধুমাত্র মেন ব্রাঞ্চে।
এই যে দেখেন, আপনি চাইলে সিলেটে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। বগুড়া শোরুমে পাওয়া যাবে না, সারা বাংলাদেশের সব জায়গায় আমরা অনলাইনে পাঠিয়ে দিব। এটা মেন ব্রাঞ্চে পাবেন এবং চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন। যারা সরাসরি গিয়ে দেখতে চান, মেন ব্রাঞ্চে যারা আসতে চান বা আসতে পারবেন, আপনারা চলে আসুন। যারা চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে পারেন, চট্টগ্রাম ব্রাঞ্চে চলে যেতে পারেন। আপনারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ এবং মেন ব্রাঞ্চ থেকে নিতে পারবেন মাত্র 550 টাকা। আজকের সেরা কালেকশন জমজম সুইস লোন। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কিছু নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।